ইস, my goodness, এটা বাথরুম?
কি বে গেড়ে, কানে কথা যাচ্ছে না নাকি?
আরে বড় মিয়া যে, বাড়িতে এত কাণ্ড হয়ে গেল, আপনি এই উদয় হলেন। হুম।
মেলা প্যাচ প্যাচ করিস না তো, যা এই প্যাকেটটা মাকে দে, আর চট করে আমার গামছাটা নিয়ে আয়। এই ধুলো গায়ে আর ভেতরে ঢুকবো না।
সাবধানে পা ফেলো বড় মিয়া, বাড়িতে বিলিতি আমরার চাষ হয়েছে।
কি বিলিতি আমরা? হ্যাঁ,
এনে ধর। এ কিরে বড় মিয়া, তোর চোখগুলো ওরম রসগোল্লার মতো হয়ে গেল কেন?
চিচিং ফাঁক।
হ্যাঁ, চিচিং ফাঁক।
হুম,
ধর, ওইটা কি বাথরুম না আলী বাবার সেই গুহা শুনি? দেখি তো।
এই না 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 না, খবরদার, তুই একদম ওইদিকে যাবি না।
আরে আরে দেখি না, আর চান না।
এই না না না, একদম যাবি না ওইদিকে। না না,
আরে
এই,
শোন শোন শোন, আমার কথাটা শোন।
চাপ তো আমার দেখতে দাও।
তুমি আমার পিছু নিয়েছো? কত বড় সাহস তোমার, শটান বাথরুমে ঢুকে গেলে।
ওই ম্যাডাম, একটু দম নিন। এই বাড়িটা আমার, আমারই বাথরুমে ঢুকে আমাকেই চোটপাট করছেন।
হ্যাঁ,
বাহ!
তোমার বাড়ি মানে? ও শিট, এখন আমাকে তোমার বাড়িতে থাকতে হবে? নেভার। বাই the way, বাথরুমে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়, জানো না?
বাই the way, বাথরুমের দরজা লক করতে হয় সেটা তুমি জানো না?
ও বুঝলাম, এ কেমন চিচিং ফা।
ডিসগাস্টিং,
হ্যালো ম্যাডাম, জিওগ্রাফিটা তো জেনে ফেললাম, হিস্ট্রিটা তো জানাই হলো না। নামটা কি?
রাস্কেল।
রাস্কেল। হুম, ভালো নাম তো।
না, ম্যাডামের নাম অ্যানা।
হুম, আনা।
হ্যাঁ।
ক আনা? 4 আনা না 6 আনা?
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।